আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা দেখছেন আমার স্ত্রী ফারজানা আফরিন রিতু যশোরী, সে এই ক্যামেরাতে আছে। বর্তমান স্টাডি করে কোরআন বাংলা ভাষায় এবং বাংলা ভাষায় স্টাডি করে সে জিনিসগুলি যা শিখেছে তা হলো কোরআনের ৫টি দাবি ৯০০ কোটি মানুষের উপরে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ ৯০০ কোটি মানুষ প্রিভেল করছে, তারা আজ জীবন কাটাচ্ছে, যার ফলে আমার স্ত্রী বাংলা ভাষায় কোরআন স্টাডি করে এই ৫টি দাবি খুঁজে পেয়েছে। আর এটি যদিও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, আর সেটি হলো ১ নম্বর দাবি, আল কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, এর একটু কম হলেই হবে না। কেউ যদি ৯৯ ভাগ বিশ্বাস করে তাহলে সেটা চলবে না। আবার ২ নম্বর দাবি হলো আল কোরআনের নিজস্ব ভাষায় এই কোরআন পড়া শিখতে হবে। আর ৩ নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর ৪ নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর হলো কোরআনে তাবলিগ করতে হবে। এটি বর্তমান বাংলা ভাষায় স্টাডি করে আমার স্ত্রী বুঝেছে এবং সে মানুষকে কি বলতে চায়, বিশেষ করে ১৮ কোটি বাংলাদেশি এবং টোটাল ৪০ কোটি বাংলাভাষীদেরকে কি বলতে চাও ঋতু? সবাই তারা
বাংলা ভাষায় যেন কোরআন শরীফটা জানতে পারে এবং স্টাডি করে রেগুলার।
মানে এটা জানলে দেখা গেল সে কোনোভাবে বাতিল স্রোতে ভেসে যাবে না, তাই তো?
জি।
আর বাতিল কিন্তু চারিপাশ থেকে সে তার যত ইনস্ট্রুমেন্টস রয়েছে সেগুলি নিয়ে হামলা চালাচ্ছে। তো এটি মূলত সে বলতে চাচ্ছে। আশা করি আপনারা তার কথা বুঝতে পেরেছেন। আপনারা যে যেখান থেকে দর্শক এবং শ্রোতা রয়েছেন, এই ৫টি দাবি যদি আমরা ফুলফিল করতে পারি তাহলে এই পৃথিবীর জীবনটা অন্তত স্বর্গীয় জীবন পাব, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আর মজার জিনিস হলো এই স্বর্গীয় জীবনটি কন্টিনিউ হবে পরকালের সাথে। এটাই মূলত আমরা 16 নম্বর সূরা নাহাল এর 97 আয়াত থেকে জানতে পারি, যেখানে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তো একজন মানুষ যখন ঈমান আনার পর, সে নারী হোক কিংবা পুরুষ, সংশোধনের কাজ যদি করে, তাহলে কোনোভাবেও এই পৃথিবীর স্বর্গ থেকে সে বঞ্চিত হবে না এবং পরকালের স্বর্গ থেকেও বঞ্চিত হবে না। এটাই মূলত আল্লাহ বলতে চাচ্ছেন। আর আমরা যখন সূরা বাকারা 2 নম্বর সূরা এর 201 নম্বর আয়াত পড়ি, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, এই দুনিয়ার জীবনে আমাদেরকে কল্যাণ দান করবেন আর পরকালের জীবনে মহাকল্যাণ দিবেন এবং যাতনার জীবন থেকে আমাদেরকে এই কালে এবং পরকালে বাঁচাবেন। এটি মূলত আমরা সবসময় শিখি। যার ফলে দুনিয়ার জীবনে যদি আমরা স্বাচ্ছন্দ্যভাবে বসবাস না করতে পারি, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, আবার গুম, খুন, হত্যা এইসব নিয়ে যদি থাকি, তাহলে কোনোভাবেও আমরা স্বর্গীয় সুখ পেতে পারবো না। আর কোরআনের এই পৃথিবীতে আসার আসল উদ্দেশ্য হলো পৃথিবীবাসী যেন স্বর্গময় জীবন কাটাতে পারে। তাই আমাদের সকলকে এখন কি করতে হবে? এই কোরআনের পাঁচটি দাবি নিজেদের জীবনে ফুলফিল করতে হবে। যদি করতে পারি, কোনোভাবেও আমাদের স্বর্গ কেউ কেড়ে নিতে পারবে না। আশা করি আপনারা এই কথাগুলি নিয়ে একটু চিন্তা করবেন। আর কোনোভাবে যদি এই পাঁচটি দাবির থেকে আমরা দাবিচ্যুত হয়ে যাই, আর এই পাঁচটি দাবি যদি আমরা নিজেদের জীবনে ফুলফিল না করতে পারি, তাহলে স্বর্গের আশা এই কালে এবং পরকালে এটি শুধুমাত্র নিজেদের ব্যক্তিত্বকে ধোকার জালে ফেঁসে রাখা ছাড়া আর কিছুই না। এটি আমাদের মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পাঁচটি দাবি মেনে সেই মতে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।